জকিগঞ্জ এর আজকের এই শুভ সূচনা লগ্নে আপনাদের প্রত্যেককে আমার কথার শুরুতে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সময় যেহেতু কম, আমাদের সবারই আসরের নামাজ পড়া হয় নাই, আমরা আশা রাখছি এখান শেষ করে সবাই একসাথে জামাতে নামাজ পড়ব। সম্মানিত উপস্থিতি, আজকের এই শুভক্ষণে আপনাদের টিম যায় ডেইলি জকিগঞ্জ, ওনাদেরকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা রাখি, জকিগঞ্জে অনেক সাংবাদিক আছেন, অতীতেও ছিলেন। আমার স্যার আল মামুন স্যার বলে গেছেন যে সাংবাদিক আব্দুল খালিক তাপাদার এবং বদরুল হক খসরু, আমরা ছোটবেলা যখন বাজারে আসতাম ওনাদেরকেই দেখতাম, আমরা বাড়িতে গিয়ে গল্প করতাম যে আজকে দুইজন সাংবাদিক দেখে এসেছি। আজকে এরপরে জকিগঞ্জে অনেক ঐতিহ্য আছে সাংবাদিকতার ক্ষেত্রে। মৌলানা আব্দুল মালিক আরিফ, উনি জকিগঞ্জ প্রেস ক্লাবের কিন্তু প্রতিষ্ঠাতাও ছিলেন। আমাদের জকিগঞ্জে অনেক ঐতিহ্য আছে, আবার কিছুটা অবনতি হয়েছিল মাঝখানে। আমাদের আল মামুন স্যার জকিগঞ্জ আসার পরে কিছুটা আবার ভিন্ন রূপ দিয়েছিলেন, এরপরে আবার চলে গেছে। আমি আজকের এই শুভ ক্ষণে একটি অনুরোধ জানাবো টিম জকিগঞ্জ, ডেইলি জকিগঞ্জকে, যে আমাদের সবাইকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা যাতে দলদাসে পরিণত না হই। এই দলদাসের ঊর্ধ্বে থেকে সব মত পথের মানুষকে নিয়ে জকিগঞ্জকে আমরা প্রায়োরিটি দিব, জকিগঞ্জের স্বার্থকে আমরা প্রথমে দেখব। বিগত সময়ে অতি দলদাসের কারণে এই ফেসিবাদের উদ্ভব হয়েছে। আমরা দেখেছি বিগত সময়ে সাগর রুনি মামলা, যে আপনারা জানেন চাঞ্চল্যকর যে সাগর রুনি মামলা, 112 বার সেই মামলার পিছানো হয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার আশ্বাস দিয়েছেন যে এটার বিচার হবে। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, এই সাংবাদিকতা, স্বাধীন সাংবাদিকতাকে দমানোর জন্য বিগত সময়ে একটি কালা কানুন করা হয়েছিল। এই আইনে বাংলাদেশের সাংবাদিকদের কণ্ঠ রোধ করা হয়েছে। বর্তমান সময়ে আমরা আশা রাখবো এই সরকারের প্রতি এই কালা কানুন বিলুপ্ত করে মানে গণমাধ্যমকে স্বাধীন করে দিন। গণমাধ্যমে বর্তমান ভালো লাগছে একটি কথা যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান বলেছেন আমাদেরও সমালোচনা আপনারা করবেন। সাংবাদিকতাকে বা গণমাধ্যমকে যত মুক্ত করে দিবেন তত দেশের ভালো হবে। আমরা জানি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সংবাদপত্র বা মিডিয়াকে বলা হয় রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। এই স্তম্ভকে যারা নষ্ট করেছে, বিনষ্ট করেছে, আমরা নিন্দা জানাই। ডেইলি জকিগঞ্জে যারা কাজ করেছেন, ওনাদের প্রত্যেকেই আমাদের পরিচিত। আমরা আহ্বান জানাবো, আপনারা যে কোনো পরামর্শ বা যে কোনো কাজে আমাদের সহযোগিতা চাইলে ইনশাল্লাহ পাবেন। জকিগঞ্জ উপজেলা প্রেস ক্লাব আপনাদের পাশে আছে। আমরা আহ্বান জানাবো আপনারা।